পরিণত হয়েছে: শফিকুল আলম। কাশ্মীরে থানার বিস্ফোরক ভান্ডারে বিস্ফোরণে নিহত নয়, আহত উনত্রিশ। করিমগঞ্জে ছাত্রলীগ আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার, মুক্তির দাবিতে থানার সামনে মিছিল। ভোলায় তিন উপদেষ্টা অবরুদ্ধ। বিহারের ফলাফল বিস্ময়কর, নির্বাচন শুরু থেকেই সুষ্ঠুভাবে হয়নি: রাহুল গান্ধী। গণভোটের রূপ নির্ধারণ করবে জুলাই বিপ্লবের বিজয়ী শক্তি: অ্যাটর্নি জেনারেল। প্রত্যাহার করা বিশ ডিসিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে পদায়ন। আমরা একটা ভীষণ জাতীয় সংকটের মধ্যে আছি, বললেন জোনায়েদ সাকি। জ্বালাও পোড়াওয়ের রানি পালিয়ে বিদেশে আছেন: জাহিদ হোসেন। ইউনূস সাহেব ধরা পড়ে গেছেন, আসল এজেন্ডা চট্টগ্রাম বন্দর: মুজাহিদুল ইসলাম সেলিম।